আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানীয় দর্শক ভাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করং মহান রাব্বুল আলামিনের অশেষ অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। তাই আমি আজকে ছোট্ট একটা আমল নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তাই আশা করং এই আমলটা প্রত্যেক জনারে কাজে দিবে। এই আমলটা যদি আপনারা করেন 100-র ভিতরে 100 ফল পাইবেন। তাই আপনারা মনোযোগ সহকারে এই ভিডিওটা দেখেই থাকেন, কোন আমল করলে আপনারা 100-র ভিতরে 100 ফল পাইবেন। দেখেন ভাই, আপনারা যদি পরীক্ষার হলে যান, বা ভাই হোক বা বোনে হোক, আপনারা পরীক্ষা দিতে যদি পরীক্ষার হলে যান, তাহলে আপনারা এই আমলটা করে যদি আপনারা পরীক্ষা দেন, তাহলে আল্লাহ রহম করলে আপনাদের ভালো একটা পজিশন নিয়ে আপনারা পাশ করতে পারবেন, ভালো একটা পজিশন নিয়ে আপনারা পাশ করতে পারবেন। তাই আপনারা মনোযোগ দিয়ে শোনেন, ভিডিওটা স্কিপ না করেন। দেখেন ভাই, আপনারা যদি পরীক্ষা দিবে যান, তখন আপনারা এক্সট্রাভাবে 4-5টা কলম রাখবেন। 4-5টা কলম কি জন্যে রাখবেন আমি বলতেছি। 4-5টা কলম রাখার উদ্দেশ্য কি, আপনাদের কাছে যদি অন্য একটা মানুষ কলম চায়, তাহলে আপনারা ওই এক্সট্রা কলম যেটা কিনে নিছেন সেই কলমটা আপনারা ওই মানুষটাকে দিবেন। আর যেই কলমটা দিয়ে আপনারা পরীক্ষা দিবেন, সেই কলমটা দিয়ে আপনারা পরীক্ষা দিবেন, সেই কলমটা আপনারা কাউকে দিবেন না। সেই কলমটাতে হবে আমল। সেই কলমটা যদি আপনারা অন্য মানুষকে দেন, তাহলে আপনাদের আমল খাটবে না। তার জন্যে আপনারা এক্সট্রাভাবে কয়েকটা কলম কিনে নিয়ে রাখবেন। হঠাৎ চাবারও পায়, অন্য মানুষ চাবারও পায় যে ভাইরে কলম একটা মুখ দিত, তখন আপনারা ওই এক্সট্রা কলমটা দিয়ে দিবেন। তাই আপনারা মনোযোগ দিয়ে শোনেন, সেই কলমটার মধ্যে কি করতে লাগবে। সেই কলমটার মধ্যে আপনারা করতে লাগবে দরুদ শরীফ 11 বার। দরুদ শরীফ 11 বার পড়ি ওই কলমটা আপনারা ফুঁক মারবেন। ওই কলমটা আপনারা দরুদ শরীফ 11 বার পড়ে ফুঁক মারবেন। তারপরে পড়বেন কি আপনারা সূরা ফালাক, সূরা ফালাক 3 বার পড়ে আপনারা ওই কলমটার মধ্যে আপনারা ফুঁক মারবেন। তারপরে পড়বেন সূরা নাস, সূরা নাসও ওই 3 বার পড়ে ওই কলমটার মধ্যে ফুঁক মারবেন। তারপরে আপনারা পুনরায় দরুদ শরীফ 11 বার পড়ে ওই কলমটার মধ্যে ফুঁক মারবেন। আপনার কলম জাগ্রত হয়ে গেল। ওই কলম দিয়ে আপনারা যা লিখবেন তাই সত্য হয়ে যাবে। তাই আপনারা ওই কলমটা জাগ্রত করে নেবেন এইভাবে। তারপরে ওই কলমের উপরে কি দোয়া পাঠ করবেন? ওই কলমের উপরে আপনারা এই দোয়াটা পাঠ করবেন। কি দোয়া? ইয়া ওয়াসিউ, ইয়া ওয়াসিউ। এই দোয়াটা আপনারা 11 বার পাঠ করবেন। এই দোয়াটা আপনারা 11 বার পাঠ করিয়ে তারপরে আপনাদেরকে আরেকটা দোয়া পাঠ করতে লাগবে। কি দোয়া? রাব্বি জিদনি ইলমা, রাব্বি জিদনি ইলমা। এই দোয়াটা আপনারা ওই কলমের উপরে একবার পাঠ করবেন। তারপরে আপনারা আল্লাহর উপরে ভরসা করি আপনারা পরীক্ষা দেন, তারপরে দেখতে পাবেন আপনারা কীরকম নম্বর পান পরীক্ষার মধ্যে, আপনারা ভালো একটা পজিশন নিয়ে পাশ করবে পাবেন। এইভাবে এইভাবে আপনারা পরীক্ষা দেন, দেখতে পাবেন আপনার মনের আশাকে পুরা হয়ে যাবে। ঘরের মধ্যে যদি আপনারা লেখাপড়া করেন তাহলে এই আমলগুলো ফার্স্টে করে নিয়ে আপনারা লেখাপড়া করবেন, দেখতে পাবেন ওটি কুকল্পনা আপনার আসবে না। যা পড়বেন তাই আপনার মনত থাকবে, যা পড়বেন তাই আপনার মনত থাকবে, মনে পাশরিবেন না। তাই আপনারা এই আমলগুলো করিয়ে আপনারা পরীক্ষা দেন বা লেখাপড়া করেন, দেখবেন একদিন কামিয়াবি হয়ে যাবে। তাই আপনারা ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।